শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স টানা তৃতীয় কার্যদিবস ধরে ইতিবাচক অবস্থান ধরে রেখেছে এবং তারই ধারাবাহিকতায় এটি চুয়ান্ন দশমিক ছয় তিন পয়েন্ট বা এক দশমিক এক এক শতাংশ বেড়ে চার হাজার নয়শো পঁয়ষট্টি পয়েন্টে দাঁড়িয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল পাঁচশো সাঁইত্রিশ কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় পঁয়তাল্লিশ দশমিক নয় সাত শতাংশ বেশি। ডলার বিনিময় হার স্থিতিশীল রাখতে বাংলাদেশ ব্যাংক আজ বাণিজ্যিক ব্যাংকগুলোর কাছ থেকে প্রতি ডলার একশো বাইশ টাকা ত্রিশ পয়সা দরে একশো সাতাশি দশমিক পাঁচ মিলিয়ন মার্কিন ডলার কিনেছে। এর মাধ্যমে কেন্দ্রীয় ব্যাংক বিনিময় হার স্থিতিশীল রাখার উদ্যোগ অব্যাহত রেখেছে। রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবি এর সর্বশেষ তথ্যে দেখা গেছে, ডিসেম্বরে রপ্তানি আগের বছরের একই সময়ের তুলনায় চৌদ্দ দশমিক দুই পাঁচ শতাংশ কমে তিন দশমিক আট নয় বিলিয়ন ডলারে নেমে এসেছে। গত বছরের ডিসেম্বরে এ পরিমাণ ছিল চার দশমিক ছয় তিন বিলিয়ন ডলার। এর আগে নভেম্বরে রপ্তানি পাঁচ দশমিক পাঁচ চার শতাংশ কমেছিল। Bangladesh Securities and Exchange Commission B S E C Public Offer of Equity Securities Rules দুই হাজার পঁচিশ জারি করেছে। নতুন নিয়ম অনুযায়ী নির্দিষ্ট শর্ত সাপেক্ষে কোম্পানিগুলো আইপিও থেকে সংগৃহীত অর্থের সর্বোচ্চ ত্রিশ শতাংশ ঋণ পরিশোধ বা বিনিয়োগে ব্যবহার করতে পারবে। তবে পুনঃতফসিল করা ঋণ পরিশোধে এই তহবিল ব্যবহার করা যাবে না। প্রাইম ব্যাংক পিএলসি জার্মানি ভিত্তিক impact investor Invest in Visions Microfinance Fund এর সঙ্গে কুড়ি মিলিয়ন মার্কিন ডলারের একটি মেয়াদী ঋণ চুক্তি সই করেছে। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।